আদিল মোটরস থেকে চলে আসলাম আবার একটা ছোট্ট আপডেট নিয়ে। আপনাদের সামনে রাখা আছে, এটা হচ্ছে Swift Dzire VDI দু হাজার বারোর মডেল, সাতাশ পর্যন্ত ট্যাক্স, সাতাশ পর্যন্ত ফিটনেস, পলিউশন আপডেট পাচ্ছেন। তো এটা Diesel Variant গাড়ি, যারা ডিজেলের গাড়ি নিয়ে ভাবছেন তারা ঝটপট যোগাযোগ করুন আদিল মোটরসে আর গাড়ি বুক করুন। আমাদের এখানে লোনের ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে লোন করাতে পারেন। আর গাড়িটা খুব সুন্দর আছে, নিকেল দিয়ে পুরো গাড়ি মোটামুটি সাজানো আছে। টায়ারগুলো দেখুন, টায়ারগুলো খুব সুন্দর আছে। তো জাস্ট গাড়ি নেবেন, চালাবেন। আর ডিজায়ার তো আপনারা জানেন Diesel Variant গাড়ি মাইলেজ কেমন, তো এটা মোটামুটি কুড়ির ওপরে মাইলেজ পাবেন আপনারা। তো যারা নেবো ভাবছেন ডিজায়ার, ঝটপট যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। চলুন একবার ইন্টেরিয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ইন্টেরিয়ারটা দেখুন, ঝাঁ চকচকে আছে, কোথাও গাড়ির কোনো সিল কাটা নেই, পুরো নন অ্যাক্সিডেন্ট গাড়ি এটা। চারটে পাওয়ার উইন্ডো, তারপরে লুকিং গ্লাস কন্ট্রোলের সুইচ পেয়ে যাচ্ছেন। ভিতরটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম নোংরা পাবেন না, ঝাঁ চকচকে গাড়ি একদম। সিট কভার পর্যন্ত ফিটেড আছে, সিট কভারটাও খুব সুন্দর আছে, কোথাও কোনো ফাটা টাটা কিছু নেই, জাস্ট নতুনের মতো হয়ে আছে। আর সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, এসি পাচ্ছেন, হিটার পাচ্ছেন, তার পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, এক কথায় সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুইফট দু হাজার বারোর Swift Dzire VDI, সাতাশ পর্যন্ত ট্যাক্স, সাতাশ পর্যন্ত ফিটনেস। পাওয়ার উইন্ডোটা দেখুন একদম স্মুথলি নামছে, স্মুথলি উঠছে। তো আপনাদেরকে একবার গাড়িটা স্টার্ট করিয়েও আপনাদেরকে দেখাবো, সাউন্ডটা কেমন আছে একবার দেখে নেবেন। আর গাড়ি বাহাত্তর হাজার কিলোমিটার চলেছে। আমাদের ফেসবুকে পেজ আছে, ফেসবুকে পেজের নাম হচ্ছে আদিল মোটরস। এই নামে সার্চ করলে আপনারা ফেসবুকে আমাদের পেজ পাবেন। ওখানে গাড়ির সমস্ত আপডেট দেওয়া থাকে, আপডেটের সঙ্গে দামও লেখা থাকে, ডেসক্রিপশন বক্সে ডিটেলসে লেখা থাকে গাড়ির সম্পর্কে। তো ফেসবুক ওপেন করুন আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ, আমাদের সমস্ত আপডেটগুলো কন্টিনিউ দেখতে থাকার জন্যে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, মানে আমাদের দাম রাখা আছে দু লক্ষ নব্বই হাজার টাকা মাত্র। তো একটু কম বেশি হবে, আসুন আমাদের শোরুমে ভিজিট করুন, গাড়ি দেখুন, পছন্দ হলে বুক করুন।